অনেকে কিন্তু আ আমার মতো হয়তো সিঙ্গেল না। তারা হয়তো একটা মিঙ্গলড লাইফ এ আছে। তার পার্টনার আছে, তার হাসব্যান্ড আছে বা ওয়াইফ আছে, হ্যাঁ? কিন্তু মানে স্পাউস থাকা বা পার্টনার থাকলেই যে সে খুব উম তার সবচেয়ে ভালো কাজ করতে পারছে বা করতে পারে বিষয়টা এরকম কিন্তু নয়। এটা কোন ক্রাইটেরিয়া না।
যারা অপ্রচলিত নিয়মেই হাঁটতে পছন্দ করেন এবং ছুঁতে চান সেই পথেই ওই খোলা আকাশটাকে। আর যারা সেই কাজটি পারেন তাদেরকেই কিন্তু আমরা বলি অপরাজিতা।
অন্যের সেট করা রাস্তা বা অন্যের দেখানো রাস্তা দিয়ে যে আমাকে হাঁটতে হবে, আবার আমরা হাঁটা যাবে না সেটাও না। কিন্তু ওটা যে হাঁটতে হবে যখন বলা হয় তখন আমার আসলে ওটা আর ভালো লাগে না।
কাজের ক্ষেত্রে আমাকে বিতর্কের সম্মুখীন হতে হচ্ছে, এরকম কোনো কিছু কখনো?
ই কমার্সে নারীদের উদ্যোগ, চ্যালেঞ্জ কিংবা সফলতার গল্প শুনতে চোখ রাখুন
সরি, না। মানে এসব আমার এত পাত্তা দেওয়ার সময় নাই।
এক্স্যাক্টলি। আসলে আমরা বলতে চাই যে আমাদের আসলে সামাজিকভাবে অনেকভাবে আমরা অনেক কিছু বলে থাকি মেয়েরা, যে আমি ডিভোর্সড বা আমি সিঙ্গেল বা আমার একা বাচ্চা নিয়ে আমি পারছি না, অনেক ধরনের আমরা কিন্তু বিষয় আমরা বলি, কিন্তু এই এই বিষয়গুলো আসলে কোনো মেটার করে না যদি আমি নিজে ওই আহ তাসলিমা মিজি যেটা বললেন যে আমি যদি নিজে আমার লক্ষ্যের প্রতি অবিচল থাকি।
সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন অপরাজিতা,
এই যে চামড়া, এটা আমরা নন ট্রেডিশনাল, আমি আমরা বলবো নন নারীদের জন্য নন ট্রেডিশনাল একটি উদ্যোগ। হ্যাঁ, তো এক্ষেত্রে না বাংলাদেশের নারীদের এই চামড়া খাতটাতে নিজেকে ইনভলভ করা সাহসিকতারই পরিচয় বলবো।
আপনি যদি একজন উদ্যোক্তা হন এবং আপনি যদি আপনার ব্যবসাটাকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চান, তাহলে আমি বলব যে আ একটা জিনিস মাথায় রাখতে হবে, এই রাস্তাটা কিন্তু খুব সহজ নয়।
প্রতি বৃহস্পতিবার রাত নয়টায় দেখার আমন্ত্রণ রইল।
আবার এটা অসম্ভবও নয়। আপনি যদি আপনার, আপনার ব্যবসাটা কি নিয়ে করবেন সেটাকে আপনি যদি সেট করেন, আপনা আপনাকে বুঝতে হবে যে সেই ব্যবসাটা আপনি ঠিক কতটুকু ভালোভাবে বোঝেন। এবং আ কঠোর পরিশ্রমের একটা মনোভাব থাকতে হবে এবং অনেক বাধা আপনাকে অতিক্রম করতে হবে, এটা কিন্তু সত্য। আবার এই বাধাগুলোকে আপনি অতিক্রম করতে পারবেন যদি আপনি চেষ্টা করেন, এটাও তেমন, তেমন করে সত্য।